এটা ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, এটা সবচেয়ে ভালো। বোন বলছিলেন ভাই বাসায় পরার জন্য একটা ডিজাইন দেখান, আবারও নিয়ে আসছি আপনাদের জন্য। বাসায় পরার জন্য থাকবে, সাথে প্রাইসটা কমও থাকবে আপনাদের। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ডিজাইনটাকে দেখেন, এটা ফ্রন্ট সাইডটা সুতি কাপড়ের থাকবে। বা কাপড়টা কেমন হবে? আলহামদুলিল্লাহ ভালো হবে। সাইজটা কেমন? ফ্রি সাইজ থাকবে। এটা ফ্রন্ট সাইডটা, আমি ব্যাক সাইডটা দেখাই, তারপর হাতার কাপড় অংশটা দেখাবো। এটা ব্যাক সাইড, আর হাতার কাপড়টা একবারে নিচে, একবারে নিচে হাতার কাপড়ের অংশ। যদিও আমি উল্টা ধরছি, আমি আবারও দেখাচ্ছি আপনাদের জন্য। আচ্ছা, এটা হাতার কাপড়ের অংশ। ওকে, সো ফ্রন্ট সাইডটা ছিল এটা। এবার বাকি অংশগুলো দেখাই আপনাদের জন্য। সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় অবশ্যই আড়াই গজ থাকবে। সালোয়ারের কাপড়ের মানটা ভালো। আচ্ছা, দামটা শোনার জন্য ভিডিওটা দেখবেন, দামটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। শুক্রবার ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের দোকানে, দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, দোকানে এসে আসা নেওয়ার চেষ্টা করবেন। আর অনলাইন নিতে পারবেন, একটু অন্যটা দেখাই, ভালোভাবে তো দেখাইতেও পারতাছি না। এইটা অন্যটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। আচ্ছা, এবার আপনাদের জন্য আমি বলে দিব এটার প্রাইসটা কত থাকবে। তার আগে ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন দোকানে। এটা সালোয়ারটা, অন্যটা দেখাচ্ছি। অ্যান্ড হ্যাঁ, অন্যটা দেখানোর সাথে সাথে প্রাইসটা আপনাদের জন্য বলে দিই। অন্যটা একটু এভাবে দেখেন তো কেমন লাগে, দেখতে পাচ্ছেন আপনারা? এবার একটু সাইড থেকে দেখাই। তো এবার আপনাদের জন্য আমি প্রাইসটা বলে দিই, প্রাইসটা কত থাকবে। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা, একবার ফিক্সড প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস থাকবে। যার ভালো লাগবে দোকানে চলে আসবেন। আচ্ছা, অন্য কতটুকু হবে এটা বলে দিই। অন্য দুই হাত পানার থাকবে, পাঁচ হাত লম্বা থাকবে। অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে মাস্টার্ড কালারটা। এটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাহিরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুবই সোজা। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, এটা সবচেয়ে ভালো, অনলাইনে না নিয়ে। আর সর্বশেষ কালারটা দেখাচ্ছি, রানী গোলাপি কালার, জামা, সালোয়ার। And the last one হচ্ছে এটার ওড়নাটা। দেখাতে দেখাতে প্রাইসটা আবারও না বললেই না, প্রাইস থাকবে ফিক্স সবার জন্য ছয়শো পঞ্চাশ টাকা। যাদের ভাল লাগবে, ভালোভাবে ধরতেও পারতাছি না, এমন করতেছে কেন। আচ্ছা, এই যে এটা ওড়না, প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ।